আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, চলুন আজকের ইংরেজি ক্লাসটি শুরু করা যাক। যেমন অ্যান্ড, অ্যান্ড অর্থ এবং, অ্যান্ড you অর্থ এবং তুমি। যেমন AND and, YOU you, and you, and you অর্থ এবং তুমি। তার মানে আমি ভালো আছি এবং তুমি কেমন আছো। যেমন অলসো, অলসো অর্থ ও, ALSO also, also অর্থ ও। যেমন I am also fine, I am also fine অর্থ আমিও ভালো আছি। যেমন I, I অর্থ আমি, এম, এম অর্থ হয় দ্বারা বোঝানো হয় বা আছে, অলসো, অলসো অর্থ ও, fine, FINE fine, I am also fine. যেমন অ্যান্ড, অ্যান্ড অর্থ এবং, অ্যান্ড you এবং তুমি, তার মানে আমি ভালো আছি, তুমি কেমন আছো। অলসো, অলসো অর্থ ও। যেমন I am also fine অর্থ আমি ভালো আছি। I am also fine অর্থ আমি ভালো আছি। এখানে ফাইন, ফাইন দ্বারা বোঝানো হয় ভালো। Is, is অর্থ হয়, FIS is, is অর্থ হয়, NOT not, not অর্থ না, BAD bad, bad অর্থ খারাপ। He is not bad অর্থ সে খারাপ না। He is not bad অর্থ সে খারাপ না। যেমন is, is অর্থ হয়, NOT not, not অর্থ না, BAD bad, bad অর্থ খারাপ। যেমন he is not bad অর্থ সে খারাপ না। যেমন HE he, IS is, NOT not, BAD bad। যেমন he is not bad অর্থ সে খারাপ না। ইজ অর্থ হয়, নট অর্থ না। বেড, বেড অর্থ বিছানা, BAD bed. যেমন BED bed, bed অর্থ বিছানা, আর BAD bad, bad অর্থ খারাপ। এখানে মনে রাখবেন BED bed অর্থ বিছানা আর BAD bad, bad অর্থ খারাপ। এখানে বানান মনে রাখতে হবে। যেমন বেড, বেড অর্থ বিছানা আর ব্যাড, ব্যাড অর্থ খারাপ। যেমন this, this অর্থ ইহা, THIS this, this অর্থ বিছানা। মাই, মাই অর্থ আমার, MY my, মাই অর্থ আমার। This is my bed অর্থ ইহা আমার বিছানা। যেমন TIS this, IS is, this is, MY my, this is my, BED bed, this is my bed অর্থ ইহা আমার বিছানা। যেমন this, this অর্থ ইহা। What, what অর্থ কি, WHAT what, what অর্থ কি, DO do, do অর্থ করা, MEN mean, মিন অর্থ মনে বা অর্থ, মানে বা অর্থ। What do you mean অর্থ তুমি কি বুঝাতে চাইছো। যেমন হোয়াট অর্থ কি, ডো অর্থ করা, মিন অর্থ মানে বা অর্থ বোঝানো হয়। যেমন what do you mean অর্থ তুমি কি বুঝতে চাইছো। আমরা what, what অর্থ আমরা জানি কি, WHAT what, what অর্থ কি, যেমন ডো অর্থ করা, Have, have অর্থ আছে, HAB have, have অর্থ আছে। নাথিং, নাথিং অর্থ কিছু না, NOTHING nothing, nothing অর্থ কিছু না। টু, টু অর্থ প্রতি, TO to. সে, সে অর্থ বলা, TAY say, সে অর্থ বলা। যেমন I have nothing to say অর্থ আমি আর কিছু বলার নাই। I have nothing to say অর্থ আমার কিছু বলার নাই। যেমন হ্যাভ অর্থ আছে, নাথিং অর্থ কিছু না, টু অর্থ প্রতি, সে অর্থ বলা। যেমন I have nothing to say অর্থ আমার কিছু বলার নাই। এখানে can, can অর্থ পারা, শেয়ার, শেয়ার অর্থ অংশীদার, প্রবলেম, প্রবলেম অর্থ সমস্যা। যেমন CAN can, can অর্থ পারা, share, SHARE share, share অর্থ অংশীদার। যেমন প্রবলেম, প্রবলেম অর্থ সমস্যা, PROB prob LEM lem problem, problem অর্থ সমস্যা। যেমন ইংরেজিতে you can share with me your problem অর্থ তুমি তোমার সমস্যা আমার সাথে বলতে পারো। দেখুন কত সুন্দর কথা, you can share with me your problem অর্থ তুমি তোমার সমস্যা আমার সাথে বলতে পারো। যেমন can, can অর্থ পারা, শেয়ার, শেয়ার অর্থ অংশীদার বা ভাগ করা, প্রবলেম, প্রবলেম অর্থ সমস্যা। এই তিনটা ওয়ার্ড দিয়ে আমরা একটু বাক্য গঠন করি। You can share with me your problem. I mean, I mean অর্থ আমি বুঝতে চাই। যেমন I, I অর্থ আমি, mean MEN mean, MEAN mean, mean অর্থ বুঝতে চাওয়া। যেমন I mean what is your problem অর্থ আমি বুঝতে চাই তোমার সমস্যা কি। যেমন I mean, I mean অর্থ আমি বুঝতে চাই, what is your problem অর্থ তোমার কি সমস্যা। যেমন what, WHAT what, ISH what is, YOUR your problem, PROBLEM problem. যেমন I means what is your problem. এখন লিসেন, লিসেন তো কথা শোনা, লিসেন টু মি অর্থ